Hello everyone, Assalamu Alaikum. সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য দোয়া ও শুভকামনা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে চব্বিশতম মাহে রমজান, চব্বিশটা রোজা চলে গেল। তো বাবুকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করে খাওয়া দাওয়া করিয়ে বাবুর বাবা আসছে, কারণ সে বাসায় সারাক্ষণ থেকে সে একটু বিরক্ত হয়ে যায়, তো এই জন্য তাকে বাইরে নিয়ে গেছে যেন একটু মাটিতে হাঁটাতে পারে। বাবু আমার সাথে সারাক্ষণ বাসায় থাকে, তাই সে যখন তার বাবা আসে তো সে খুব কান্নাকাটি করে বাবার সাথে যাওয়ার জন্য। তো মাঝে মাঝে তার বাবা তাকে একটু বের হয় নিয়ে একটু আশেপাশে সামনে একটু ঘোরাঘুরি করে। তো এখানে বাসার সামনে একটা খোলা জায়গা আছে, তো সকালবেলা ওইখানেই তাকে খালি পায়ে একটু হাঁটাচ্ছিল, কারণ শরীর একটু মাটিতে হাঁটলে তো শরীর স্বাস্থ্য সবারই মোটামুটি ভালো থাকে। আর আমি এইদিকে জানালা দিয়ে তাদেরকে একটু ভিডিও করে নিচ্ছিলাম এই আর কি। আজকের বাহিরের ওয়েদারটা একটু মেঘলা মেঘলাই ছিল। অনেক জায়গায় শুনেছি বৃষ্টি হয়েছে, তবে আমাদের এখানে তেমন বৃষ্টি হয়নি, একটু আকাশ মেঘলাই ছিল আর এমনি প্রচণ্ড বাতাস। আলহামদুলিল্লাহ এবার রোজাগুলো অনেক শান্তি সুন্দরভাবে কেটেছে, একদম কোনো পানির পিপাসাও লাগেনি, কোনো ক্ষুধা না, কোনো গরম না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর কেটেছে। তো এদিকে আমার কাপড় চোপড় কিছু শুকিয়ে গিয়েছিল, তো সেগুলো আমি একটু ভাঁজ করে নিচ্ছিলাম। তো আগামী পঁচিশ রমজানে ইনশাল্লাহ মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, তারপর হয়তোবা সাতাশ রমজান পর্যন্ত তারাবি পড়াতে হবে বাবুর বাবাকে, তারপরে আমরা চলে যাব ইনশাল্লাহ আঠাশ রমজানে ইনশাল্লাহ বাড়িতে, শ্বশুর বাড়িতে। আসলে ভিডিওর ক্লিপটা নেওয়া ছিল তেইশে রমজান, তবে আমি চব্বিশে রমজান আজকে ভয়েসটা দিচ্ছি, হয়তোবা রাতের দিকে ইনশাল্লাহ আমি এটা আপলোড দিয়ে দিব। তো আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, আপনারা কে এবার কোথায় ঈদ করবেন হ্যাঁ সেটা কমেন্টে জানাবেন, এবং কবে বাসা থেকে যাচ্ছেন বা আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন। অনেকে তো এর মধ্যে বাড়িতে চলে যাচ্ছে, অনেকে গ্রামের বাড়িতে, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি। তো এই তো দেখতেছি এখন মাশাআল্লাহ সব দিকেই এখন জঞ্জাট শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা তো চাইলেও আর আগে যেতে পারবো না, যেহেতু বাবুর বাবার তারাবি আছে, সাতাশ রমজান পর্যন্ত থাকতেই হবে আমাদেরকে। তারপরে আমরা যাবো ইনশাল্লাহ যদি এ পর্যন্ত সুস্থ থাকি। তো এইদিকে আমি একটু পুঁটি মাছগুলো একটু হালকা টমেটো ঝোল ঝোল করে একটু রান্না করে নিয়েছিলাম, যেহেতু মাদ্রাসা থেকে খাবার আসে কিন্তু ওই খাবারে তো আসলে হয় না, একটু আলাদাভাবে আমি কিছু একটু রান্না করার চেষ্টা করি। তো আজকে এগুলোই রান্না করে নিয়েছিলাম, সাথে একটু ভাজি করব। আর এই জন্য এদিকে বাবুর জন্য একটু মাছ ভেজে নেব। সাথে এগুলো একটু আগে মানে প্রসেসিং করা ছিল ফ্রিজে, তো এখানে আমি আজকে এগুলো নামিয়ে একটু নিচ্ছি। আসলে আমি একসাথে অনেকগুলো মাছ ভালোভাবে ধুয়ে তারপর ফ্রেশ করে প্রসেসিং করে ফ্রিজে রাখি। অনেক সময় হালকা ভেজে নর্মালি কিছু রেখে দিই, কিছু ডিপে রেখে দিই, যাতে এক সপ্তাহের মতো মোটামুটি রেখে খাওয়া যায়। কারণ ওই দুই এক পিস করে প্রতিদিন করাটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়, তাই একটু একসাথে কিছু করে নেই। তার পরবর্তীতে আমি এগুলো একটু হালকা আবার একটু ভেজে তারপরে হয়তো বা রান্না করি বা কিছু একটা করি আর কি। তো আমার মতো কারা কারা এরকম করেন তো জানাবেন। এরকম কিছু কাজ একসাথে একটু কষ্ট করে করে নিলে পরবর্তীতে অনেকটাই সময় সেভ হয় এবং অন্যান্য কাজও করা যায়। বিশেষ করে বাচ্চা কাচ্চা থাকলে একটু একসাথে কষ্ট করে কিছু কাজ এগিয়ে রাখলে পরবর্তীতে আর সেই কষ্টটা আর সবসময় করা লাগে না। তো আমার লাভলি ভিউয়ার্সরা, আপনারা যারা আমার ভিডিওটি এখনও লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের মাঝে পৌঁছে দিতে সহযোগিতা করবে। আর যারা অলরেডি লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইদিকে আমি একটু ভাজি করে নিব, কারণ ওই এক তরকারি দিয়ে হয়তো বাবা খেতে পারবে না। আজকে মাদ্রাসা তেমন হয়তো বা ভালো কোনো কিছু দেওয়া হবে না, তো আগের থেকে বলে দিয়েছে যে বাসায় কিছু রান্না করিও। তো সাথে ওইখানে মাছ রান্না করে নিয়েছি আর সাথে এদিকে ভাজি করে নিলাম। যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতারিতে এগুলোই ছিল, সাথে আমার নিজের হাতে বানানো তো দই নিয়ে নিয়েছি। তো আপনারা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।